মহাভারতে এমন অনেকগুলো চরিত্র আছেন যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তবুও একালে নিজের অস্তিত্বকে স্থাপন করতে পারেননি। মহাভারতকালে তাদের যোগদান মহৎ হওয়া সত্ত্বেও কোনো কারণবশত বেশি প্রকাশ পায়নি। এরকমই এক চরিত্রের মধ্যে একজন ছিলেন বিদুর। বিদুর ছিলেন অর্থ, কৌশল, মনীষী এবং বুদ্ধিমান। বিদুর মহাভারতের মুখ্য চরিত্রের মধ্যে একজন, এটাই মানা হয়। কিন্তু তা সত্ত্বেও অনেকে তার অস্তিত্বকে ঠিকঠাকভাবে জানেন না। যদি কেউ তাকে কোনো কারণবশত জেনেও থাকেন, তাহলে শুধু এটুকুই জানেন যে তিনি হস্তিনাপুরের প্রধানমন্ত্রী ছিলেন। কেউ যদি মহাভারত গ্রন্থটিকে খুব নিখুঁতভাবে পড়ে থাকেন, তাহলে তিনিই জানবেন যে বিদুর কৌরব ও পাণ্ডবদের কাকা ছিলেন। তিনি ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর ভাই ছিলেন। কোনো সাধারণ ভাই নয়, তিনি ছিলেন বড় ভাই। এই কথাটি খুব কম মানুষই জানেন যে তার জন্ম ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর আগে হয়েছিল। কিন্তু সবথেকে বড় ভাই হওয়া সত্ত্বেও তিনি রাজপথ কোনোদিনই পাননি। তিনি কখনোই সম্মানের যোগ্য পরিচয় পাননি পরিবারে। এখন প্রশ্ন হলো, এমনটা কেন হলো বিদুরের সঙ্গে? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই। নমস্কার বন্ধুরা, হিন্দু গ্রন্থ চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতনই আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই প্রশ্নের উত্তর তার জন্মের সঙ্গেই জড়িত। আসলে বিদুর কোনো রানী বা মহারানীর পুত্র নয়, তিনি ছিলেন এক দাসীর পুত্র। হস্তিনাপুরের রাজা বিচিত্র বিজুর তার দুই রানীকে সন্তান সুখ দিতে বিফল হয়েছিলেন এবং অন্তিমে মারণ রোগে অসুস্থ হয়ে পরলোকে গমন করলেন। এই অবস্থায় কে হবে হস্তিনাপুরের পরবর্তী রক্ষাকর্তা, যা নির্ধারণ করার জন্য ব্যাসদেবের সাহায্য নেওয়া হয়েছিল। ব্যাসদেব দুই রানীকে সন্তান সুখের আশীর্বাদ দেওয়ার জন্য ডাকলেন, কিন্তু রানীরা ব্যাসদেবকে দেখে ভয় পেয়ে তাদের দাসীকে পাঠিয়ে দিলেন। এই কারণে সন্তান দাসীর গর্ভ থেকে জন্ম নেয়। কিন্তু এক দাসীর পুত্রকে রাজপথ দেওয়া উচিত কাজ হবে না, এই ভেবে বিদুরকে কোনোদিনই সেই সম্মান দেওয়া হয়নি। বলা হয় ব্যাসদেব দাসীর গর্ভ থেকে হওয়া পুত্রকে বিশেষ আশীর্বাদ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই সন্তান অত্যন্ত বুদ্ধিমান ও সর্বগুণ সম্পন্ন হবে। মহাভারতের গ্রন্থ অনুসারে বিদুরকে ধর্মরাজের শরৎ মানা হয়েছে। আপনারা বিভিন্ন শাস্ত্রে বিদুরের নীতি উল্লেখ পেয়ে যাবেন, যার পাঠ করে মানুষ তার বিভিন্ন কার্যে সফল হয়। নিজের ব্যক্তিত্বের জন্যই বিদুরকে হস্তিনাপুরের প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন। বলা হয় যে মহাভারতের যুদ্ধে বিদুর না থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু মৃত্যুর পূর্বে তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি বর চেয়েছিলেন। এটি ওই সময়ের কথা যখন মহাভারতের যুদ্ধ চলছিল। বিদুর শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং তার কাছে একটি নিবেদন করলেন যে তিনি তার অন্তিম ইচ্ছা শ্রীকৃষ্ণকে বলতে চান। তিনি বললেন, হে প্রভু, আমি এই পৃথিবীতে এত প্রলয়কারী যুদ্ধ দেখে আত্মগ্লানি অনুভব করছি। মৃত্যুর পর আমি আমার শরীরের একটি অংশ এই পৃথিবীতে রেখে যেতে চাই না। এজন্যই আপনার কাছে আমার এই নিবেদন যে মৃত্যুর পর আমায় যেন জ্বালানো না হয়, নাই বা মাটিতে পোতানো হয় এবং নাই বা জলে প্রবাহিত করে দেওয়া হয়। তিনি আরও বললেন যে প্রভু, আমার মৃত্যুর পর আমাকে আপনি দয়া করে সুদর্শন চক্রে পরিবর্তিত করে দিন, এটিই আমার অন্তিম ইচ্ছা। তখন শ্রীকৃষ্ণ তার অন্তিম ইচ্ছা গ্রহণ করলেন এবং কথা দিলেন যে তিনি বিদুরের মৃত্যুর পর তার এই ইচ্ছা অবশ্যই পূরণ করবেন।
তারপর কিছুদিন পর মহাভারতের যুদ্ধ সমাপ্ত হয়ে যায়। যুদ্ধ শেষ হয়ে কিছুদিন হয়েছে, পাঁচ পাণ্ডু বিদুরের সঙ্গে দেখা করতে বনে পৌঁছালেন। যুধিষ্ঠির সঙ্গে দেখা করেই বিদুর তার প্রাণ ত্যাগ করলেন এবং তিনি যুধিষ্ঠির মধ্যে সমাহিত হয়ে গেলেন। যুধিষ্ঠির কাছে এই ঘটনাটি খুবই আজব ও আশ্চর্যজনক মনে হচ্ছিল। তিনি বুঝতেই পারছিলেন না যে এটি কেন বা কিভাবে হলো। মনের এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। এরপর শ্রীকৃষ্ণ প্রকট হলেন। যুধিষ্ঠিরকে চিন্তিত দেখে তিনি হাসতে হাসতে বললেন, হে যুধিষ্ঠির, এই সময় চিন্তা করার নয়। বিদুর ধর্মরাজের অবতার ছিলেন এবং তুমি স্বয়ং ধর্মরাজ। এর জন্য প্রাণ ত্যাগ করে তিনি তোমার মধ্যে সমাহিত হয়ে গেলেন। এখন আমি বিদুরকে দেওয়া কথা পূরণ করতে এসেছি। এটুকুই বলে তিনি বিদুরকে সুদর্শন চক্রে পরিবর্তিত করলেন শ্রীকৃষ্ণ এবং তার অন্তিম ইচ্ছাকেও পূরণ করলেন। এভাবেই বিদুরের মনের ইচ্ছা পূরণ করলেন শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।